আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে খুবই চমৎকার একটি বেড নিয়ে কথা বলবো। যে বেডটি আমাদের লিবান ফার্নিচারের সবচেয়ে বেশি বিক্রিত একটি বেড, সেটি হচ্ছে লাভ বেড। এত চমৎকার এই বেডটি, আমরা এই বেডটি তৈরি করেছি সম্পূর্ণ ন্যাচারাল উড, চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। যেহেতু বাংলাদেশের সবচেয়ে বেশি সেগুন কাঠ হয় কিন্তু চিটাগংয়ে, আমরা চিটাগংয়ের অথেন্টিক কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করি দীর্ঘ 10 বছর যাবৎ। আপনারা যারা নিজস্ব ডিজাইন দিয়ে ফার্নিচার তৈরি করতে চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাদবর বাজার। এছাড়াও যদি আপনি চান আমাদের কাছ থেকে অনেক ডিজাইন ফার্নিচার দেখবেন বা আপনি পছন্দ করবেন বা আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে ফার্নিচার তৈরি করবেন, ডিজাইন তৈরি করবেন, সেটাও কিন্তু সম্ভব। দর্শক বন্ধুরা, এই ছিল বিষয়। খাট হচ্ছে আমাদের ঘরের আভিজাত্যকে ধারণ করে। আমরা এক একজন এক এক স্টাইলের খাট ব্যবহার করি, যার যেমন সামর্থ্য আছে। আপনারা যে বেডটি দেখতে পাচ্ছেন এই বেডটি হচ্ছে লাভ বেড বলি আমরা। এটি হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। আপনার লাইফ চলে যাবে। পাকা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটাতে যেই কালারটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে। আপনারা যদি চান যে মাঝে গোল্ডেন কালার দিবেন না, তাহলে আমরা গোল্ডেন কালার না দিয়ে আপনাকে ন্যাচারাল উড কালারটা করে দিব, লেকার পলিশ করে দিব। অনেকেই এই ধরনের কালার পছন্দ করেন না, তারা ন্যাচারাল হ্যান্ড পলিশ পছন্দ করেন, সেটাও কিন্তু সম্ভব। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফেজ।